বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাবেয়া বলছি। আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
সকালে আর্লি ঘুম থেকে উঠলাম, তো ওঠার পরে দেখি যে জানালা দিয়ে বাহিরে অনেকটাই কুয়াশা দেখা যাইতেছে। তো এই তো এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে বাহিরে একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে হচ্ছে রান্নাঘরে চলে আসছি। রায়ান রাইসা হচ্ছে এখন ঘুমাইতেছে, তো ওরা ঘুমে থাকাকালীন হচ্ছে আমি সবগুলা রুটি বানিয়ে নিব। আর আমার মা হচ্ছে উপরে একটু কাজ করতেছে, তো ভাবলাম আমি আর কি নাস্তাটা কমপ্লিট করে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি এখন সবগুলা রুটি বানিয়ে নিতেছি। তো মা হচ্ছে উপরে কাজ টুকটাক যা করতেছিল ওগুলো আর কি সেরে নিচে আসছে, বলতেছে যে ভাজি করবে কি না। তো আমি বলতেছি যে না, ভাজি করার দরকার নাই, তো আমি হচ্ছে চা দিয়ে আজকে রুটি খাবো আর ওদেরকে ডিম ভাজি করে দিব যদি ওরা খায়। ওদের তো হচ্ছে ইচ্ছা, ওরা হচ্ছে কখনো নিজ ইচ্ছায় খায়, আবার কখনো খায় না, আবার কখনো খাইয়ে দিতে হয়। তো ওরা এক এক সময় এক এক রকম করে। আর এমনিতেই সচরাচর ওরা রুটিটা বেশি একটা পছন্দ করে না। তো ওরা হচ্ছে বাড়িতে আসার পর থেকে খাবার নিয়ে একটু বেশি আর কি মানে বাহানা করে যে ওরা হচ্ছে খাবারটা একদমই খাইতে চায় না। তো ওদের তো সাপোর্ট ওদের নানি আছে, তো এর জন্য ওদের নানির জন্য হচ্ছে আমি ওদেরকে কিছু বলতেও পারি না, কিছু করতেও পারি না। তো ওদের আগে মনে হয় যে ওদের নানি কান্না করে দেয়, এই অবস্থা। তো এই তো ওদেরকে যে কোনো একটা কিছু খাইয়ে দিব, আর যদি না খায় তাহলে জোরাজুরি করব না। এই তো আমি হচ্ছে এখন সবগুলা রুটি বানিয়ে নিছি। তো এখন হচ্ছে একে একে সবগুলা রুটি ভাজবো। তো ভাজার পরে হচ্ছে ওরা যদি ওঠে ওদেরকে আর কি ফ্রেশ করিয়ে দিব। তো আমার ছেলে মেয়ে হচ্ছে রাত্রে 1টা, 2টা, 3টা এই সময় হচ্ছে ঘুমায়। ছেলেটা মাঝে মধ্যে 1টার মধ্যে 12টার মধ্যে ঘুমিয়ে যায়, কিন্তু মেয়েটা একটু যন্ত্রণা করে। ও হচ্ছে কখনো 1টা, কখনো 2টা, কখনো 3টা, আবার কখনো ফজরের আজান দিয়ে ফেলে। প্রতিদিন এরকম কাজগুলো করে। তো ওর জন্য হচ্ছে আমার অনেকটা রাত্র সজাগ থাকতে হয়। তো রাত্রে সজাগ থাকার কারণে হচ্ছে সারাদিন আমার মাথা যন্ত্রণা করে। তো কিছু তো করার নাই। তো ওরা যখন ঘুম থেকে উঠে এর আগেই আর কি আমার উঠতে হয়, নাস্তা পানি রেডি করতে হয়। আবার কখনো হচ্ছে দেখি মা নাস্তা বানায়, তখন আর উঠি না, শুয়ে থাকি। তো এই তো এখন হচ্ছে আমি সবগুলা রুটি বানিয়ে নিতেছি।
তো এই ফাঁকে হচ্ছে মা দুইটা মুরগি জবাই করে দিছে বাহিরে। তো আমরা হচ্ছে অফ ক্যামেরায় আর কি নাস্তা সবাই করলাম। তারপর হচ্ছে মা যে দুইটা দেশি মুরগির বাচ্চা আর কি জবাই করে দিছে, ওগুলো আর কি মা পরিষ্কার করে নিছে। তো এই তো এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিছি। তো আজকে হচ্ছে একটু মানে রান্না একটু এখন হচ্ছে সম্ভবত 9টা 9:30 এরকম বাজে। তো আমি হচ্ছে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিছি। তো বাচ্চা কাচ্চা সংসার এসব কিছু আর কি, সব কিছুর যত্ন করতে করতে নিজের যত্নের কথাই ভুলে গেছি। তো এই তো এই জন্য আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা সারলাম। একটু আজকে chuler jotno করব। আমার চুলগুলা হচ্ছে ইদানিং খুব পড়তেছে। আর এমনি তো আমার দুই ছেলে মেয়ে হওয়ার পরে আমি টোটালি নিজের যত্নের কথা একদম ভুলেই গেছি। তো এখন হচ্ছে যে আমার নিজের বলতে কিছুই নাই, এখন ওদের সব কিছু করতে পারলেই আমার ভালো লাগে। তো এই তো আমার মা বলতেছে আমার চুলগুলোর কী অবস্থা হয়েছে, আর যে আসে আমাদের বাড়িতে সেই আমার চুলগুলো দেখে ডাক দেয়। তো আমার চুল মূলত এরকম ছিল না আগে, তো এর জন্যই সবাই মানে বলে যে কেন আমার চুলের এই অবস্থা। তো সবার কথা শুনে একটু ইয়ে লাগলো যে সত্যি আমার চুলগুলো হয়তো বেশি খারাপ হয়ে গেছে, এই জন্য সবাই এরকম মানে বলে। তো এর জন্য আজকে নিজের জন্য একটু সময় বের করলাম। এগুলা হচ্ছে পেয়ারা পাতা। তো এই পেয়ারা পাতাটা হচ্ছে আমি কয়েকবার ইউজ করছি, তো অনেকটাই উপকার পাইছি। এটা আমার ছোটো বোনও চুলে দেয়। তো পেয়ারা পাতাটা হচ্ছে নেওয়ার পরে ভালো করে ধুয়ে এটা আর কি একটা জালিতে আর কি রাখবো। রাখার পরে হচ্ছে এক্সট্রা যে পানি থাকে ওটা একদম মানে পড়ে যাওয়ার আগ পর্যন্ত আর কি এভাবে রাখতে হবে। তারপর হচ্ছে দুই একটা পেঁয়াজ কুচি আর কি দিয়ে দিব। তো এখানে আমি সব রেডি করে রাখছি, আমি রান্নার আগে এগুলো রেডি করে রাখছি। তো আমি হচ্ছে রান্নাটা কমপ্লিট করার পরে এখন হচ্ছে আমি এই পেয়ারা পাতাটা আর কি ব্লেন্ড করে নিছি। তো আমার মায়ের আগে আবার যখন দিছে তখন হচ্ছে শিলপাটে আর কি বেটে দিছে, তো ওইভাবে এখন অনেক সময় লাগবে, এই জন্য আমি মাকে বললাম যে আমি ব্লেন্ড করে দিই। তো এখানে হচ্ছে পানি ছাড়া ব্লেন্ড করতে হবে, পানি দেওয়া যাবে না, একটুও পানি দেওয়া যাবে না। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর পেয়ারা পাতাগুলো আর কি ব্লেন্ডারের জারে একটু একটু করে দিয়ে সবগুলা ব্লেন্ড করে নিছি। তারপরে হচ্ছে এখানে যে যে তেলটা ইউজ করে ওই তেলটা আর কি সামান্য পরিমাণে একটু মিশিয়ে তারপরে হচ্ছে এটা চুলে দিতে হয়। তো আমি 3-4 বারের মতো ইউজ করছি, তো ভালোই আর কি রেজাল্ট পাইতেছি। চুল পড়াটা অনেকাংশে একটু কমছে পড়া। তো এই পেয়ারা পাতার রসটা হচ্ছে আমাদের ঘরে সবাই দিতেছি, আমার বোন, আমার ছোট বোন, আমি, আমার মা, আমরা সবাই দিতেছি। আলহামদুলিল্লাহ চুল পড়াটা অনেক কমছে। তারপর হলো আমার মা আমার চুলে ভালো করে পেয়ারা পাতার রসটা দিয়ে দিল। আমি প্রায় 2 ঘন্টার মতো চুলে রাখছি, শুকানো পর্যন্ত আর কি রাখতে হয়। এরপর হচ্ছে আমি চুলটা ভালো করে ধুয়ে নিব।
আর আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।